আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য রান্নাঘরে ইউজ করার জন্য বিভিন্ন ধরনের কালেকশন, যেগুলো কিন্তু আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা এগুলো কিন্তু এক এক করে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজ, শপ নম্বর হচ্ছে 165, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, ঢাকা নিউ সুপার মার্কেট। এখানে এলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে। যারা সরাসরি আসবেন, শুরুতে বলে দিচ্ছি, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে ভাইয়াদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে ঢাকা নিউ মার্কেট যারা আসেন। ওকে ভাইয়া, আমাদের সাথে আছে ইয়াসিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো দেখি এক এক করে বসে বসে দেখান আমাদেরকে। আজকে অনেক কিছু থাকবে মা বোনদের উপকারের।
অবশ্যই অবশ্যই ভাই। ফার্স্টে আমি বলে দিচ্ছি যেটা হচ্ছে কেতলি।
ক্যাটলি, হুম
সামনে শীতের সিজন আছে, পানি গরম করতে হয়, চা করতে হয়, কফি করতে হয়, দুধ করতে হয়, চাকনি দেওয়া আছে, চাকনি সহকারে সেট আপ করা।
হুম হুম অবশ্যই। আচ্ছা, ছাকনি সহ। আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলে দেবো,
ও কি আবার বাঁশি বাজায় নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আবার বাঁশিও বাজে না?
দেখেন এই যে একটা জিনিস হচ্ছে,
হেমিলনের কেটলি নাকি? হেমিলনের বাঁশিওয়ালা কেটলি।
এটা হচ্ছে আপনার একটা কথা বলে দিই, প্রেসার কুকারে ইউজ করেন না, মাংস সিদ্ধ করেন না, সেম সিস্টেম, যখন পরিপূর্ণ হবে শীষ দিবে, এটা ব্লক আসলে।
হুম, আচ্ছা, অসাধারণ।
এটার ভিতরে সাইজ হবে 6টা, 1 লিটার, 1.5 লিটার, 2 লিটারের চাকনি আছে, প্রতিটার সাথে চাকনি দেওয়া আছে।
কয়টা সাইজের আছে এটা? 6টা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেগুলো বড় ওগুলোতে চাকনি দেওয়া নেই, চাকনি নেই।
আচ্ছা, এই বড়গুলো ছাকনি নেই। আচ্ছা, কোনটা কত?
তবে হ্যাঁ, আমি আগে ফার্স্টে বলে দিচ্ছি, 1 লিটার আছে 1000 টাকা, 1.5 লিটারটা আছে অনলি 1150 টাকা, আর যেটা হচ্ছে 2 লিটার ওটা পড়বে অনলি 1250 টাকা, 1250 টাকা।
হুম হুম, কত? 1250 টাকা। আচ্ছা, এরপরে আমরা এইগুলা দেখি, যে মশলা ছেঁচার জন্য যে এইগুলো আছে।
তারপরে আসেন, হ্যাঁ বড়গুলা দেখিয়ে দিই।
ও, বড়গুলা দেখে নেই।
তারপরে 3 লিটার আছে, এটা পড়বে 1400 টাকা।
হ্যাঁ, হুম, 1400 টাকা,
আর যেটা আছে 4 লিটার ওটা 1500 টাকা।
1500 টাকা,
একবার বড় যেটা এটা 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা সবচেয়ে বড়টা। কত লিটার হবে ওটা?
আপনি এটা আমি বলবো কি, একটা চার দোকান আছে, 4-5 লিটার পানি করবেন, 5 লিটার ক্যাপাসিটি যে লেখাই আছে দেখেন এই যে।
5 লিটার, 5 লিটার,
আর আল্লাহ দুনিয়ায় যত চুলা আছে, গ্যাস, ইলেকট্রিক, লার্কি সব চুলাতে সাপোর্ট হবে, সব ধরনের চুলায়।
সব ধরনের চুলাতে চলবে। ওকে, চমৎকার।
এটা হচ্ছে অনলি 1800 টাকা।
তো পাশাপাশি কিউট একটা জিনিস আপনাদেরকে দেখাবো, মা বোনদের অতি প্রয়োজনীয় ওয়েল পট।
ওয়েল পট খুবই ভাইরাল,
দেখেন খুবই চমৎকার, ভাইরাল, আমার ভিডিও থেকে অনেকেই নিয়েছেন। দেখেন চাটনি সহ, এটা প্রাইস কত ভাইয়া?
এই যে এটা সাইজ আছে দুইটা, 500 ml যেটা এটা 400 টাকা, যেটা 750 ml এটা রাখতেছি অনলি 470 টাকা, 70 টাকা।
470 টাকা। আচ্ছা, এরপর হামান দিস্তাগুলো দেখি।
হ্যাঁ তারপরে আসেন দুইটা মেজারমেন্ট আছে ভাইয়া।
মেজারমেন্ট কাপ,
এই যে দেখতেছেন কেক বানায়, বর্তমানে অনেক চাহিদা কেকের ভাইয়া।
হুম হুম হুম, আচ্ছা, স্টিলের মেজারমেন্ট কাপ দেখেন, এত ছোট থেকেও শুরু, দেখেন কত ছোট বাটি থেকে কত পিস?
হ্যাঁ 9 পিস সবগুলা একবারে স্টার দেখেন, টোটাল মিলে একটা সেট 9 পিস, 9 পিস সেট, এটা রাখতেছি অনলি 850।
1 2 3 4 5 6, 9 পিসের সেট না?
এর একটা আছে আর একটু হেভি বেটার কোয়ালিটি, এটা পড়বে অনলি 1050, 10 পিস, 10 পিস।
1050। আচ্ছা আচ্ছা, হামান দিস্তাগুলো দেখি।
তারপরে আসেন ভাইয়া, এবার হামান দিস্তার দিকে চলে যাব। এই বড় হামান কোথাও দেখছেন আপনি বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এত বড় তো দেখি নেই ভাই।
হ্যাঁ, এটা আমি আজকে আনছি ফার্স্ট। এটা হচ্ছে একবারে বড় মেডিসিন লিকুইড, এমনকি আপনি বাসা বাড়িতে 250 গ্রাম 500 গ্রাম মশলা করবেন, আপনার ব্লান্ডার নামাইতে চাচ্ছেন না, ব্লান্ডার নামাইতে চাচ্ছেন না, আপনি ছোটোখাটো জিনিসটি করবেন, সুন্দর হবে, যা মন চায় শুকনা ভিজা সব সব করতে পারবেন।
আদা রসুন এগুলো সেচতে হবে, সেচতে পারবে, সুন্দর হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আবার দেখেন ঢাকনা সহকারে আছে, ঠিক আছে, এটা সহকারে সেচতে পারবেন এভাবে।
হ্যাঁ, একবারে সুন্দর। দেখেন এই যে লড়াচড়া করবে না, সিলিকন দেওয়া আছে, অ্যাকুরেট ভাবে জিনিসটা ছড়াবেও না।
আচ্ছা, গ্রিপ দেওয়া আছে। এটার প্রাইসটা কত?
অনলি 3300 টাকা, একবারে বড় বিগ সাইজ।
3300 টাকা। আচ্ছা, তারপরে ছোটগুলা দেখেন স্টিলেরও আছে।
তারপরে আসেন, এর মাঝেও আরেকটা দুইটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, মার্বেলের মধ্যে আছে
এটা হচ্ছে 1 নম্বর সাইজ রাখতেছি 1200, 2 নম্বর সাইজটা অনলি 1550, যেটা 3 নম্বর ওটা পড়বো অনলি 2100 টাকা, 2100 টাকা।
1500, ওই দেখালেন যেটা 2100 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে মার্বেলের মধ্যে দেখেন হামান দিস্তা, অনেক কিউট এবং অনেক সুন্দর,
একবারে সুন্দর মার্বেলের, দেখেন এটা অনেকেরই পছন্দ ভাই, এটা ইউজ না করলেও রাইখা দেয় অনেকে, মনে করেন না দেখতে সৌন্দর্য আছে, ইউজ যদি নাও করে দেখেন লাগে, হ্যাঁ লাগে, প্রতিটা কাজে লাগে।
অনেক সুন্দর কিন্তু। আর ইউজ কাজে লাগে, নিলে এগুলো কাজে লাগে, ঠিক আছে।
কয়েকটা কালার আছে, অফ হোয়াইট আছে, রেড কালার আছে, ব্ল্যাক আছে, কয়েকটা কালার আছে, দেওয়া যাবে অবশ্যই। অনলি 1150 টাকা, বড়টা যেটা অনলি 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন ভাইয়া
দেখেন এছাড়াও আরো অনেক কিছু আছে কিন্তু।
লেবু চিপা দেখতেছেন ভাইয়া, এই যে হ্যাঁ দুইটা হেভি, অনেক হেভি, 500 টাকা।
দেখুন লেবু চিপার জন্য দেখেন দুইটা, মানে একবার লাইভ চলে যাবে, লাইভ পার হয়ে যাবে।
হ্যাঁ 500 টাকা আছে, এটা আছে 580 টাকা, দুইটা সাইজ। এরপরে দেখেন ডিম বিটার কমার্শিয়াল 200 টাকা, এটা আছে 120 টাকা, অনেক হেভি রিফিল Hand beater.
আচ্ছা, এক বিটার। আচ্ছা, বিট করার জন্য হ্যান্ড বিটার। ওকে,
এই এগুলো আপনি যা নেবেন একবারে দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
আর জিনিসগুলো হচ্ছে গিয়ে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, কোয়ালিটির দিক দিয়ে সেরা।
এই যে দেখতেছেন ভাইয়া, এই যে গোল্ডেন একটা 6 পিসের সেট।
এই যে দেখেন 6 পিসের স্পুন সেট
হ্যাঁ, অনেকে যদি সেট নেয় 180 করে রাখবো, যদি লুজ নেয় 200 করে রাখবো, অবশ্যই 200 করে রাখবো, নিতে পারবেন।
200 টাকা, যে যেটা লাগে নিতে পার।
6 পিসের একটা সেট, রাইস কারি ডাবু বেলচা যা আছে সব দেওয়া আছে, দেখতেছেন।
আচ্ছা, মানে সব ধরনের আর ই আছে, আইটেমই আছে স্পুনের।
এই যে এগুলো একটা নেবেন কি লাইফ টাইম ইউজ করবেন, 450 টাকা 500 টাকা, রেস্টুরেন্ট কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন।
হুম হুম
তার বড় আছে 650 টাকা, 450, 550, 650 টাকা।
650 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন ভাইয়া, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, 5 পিসের সেট।
হুম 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 দেখেন স্টিলের স্পুন সেট, মানে লাইফ টাইম ইউজ করবেন, একবার নেবেন।
দেখেন একটা নেবেন আজীবন, আজীবন জং মরিচে তো আসবে না। 304 অরিজিনাল এসএস, লুজ নিলে 400 করে, যদি সেট নেন অবশ্যই আমি কিছু সেভ করে দেবো, 1800 টাকা রাখবো সেট।
হুম, আচ্ছা, 400 টাকা পার পিস যারা লুজ নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, সেট নিলে অনলি 1800 টাকা রাখবো, 200 টাকা সেভ করে দেবো।
সেট নিলে 1800 টাকা, 5 পিসের সেট,
হ্যাঁ, এই যে ভাইয়া দেখেন 12 পিসের একটা সেট ভাই, দেখতেছেন যা যা লাগে সব দিয়ে দিছে, এক কথায় সব দিয়ে দিছে।
সিলিকনের non stick spoon set, non স্টিকের জন্য সব আছে,
ডাবু, কারি, স্প্যাচুলা, বিটার, ব্রাশ, ফাড়া, ফোনা সব দিয়ে দিছে, একটা স্ট্যান্ডও দিয়ে দিছে, এমনকি একটা সিমটা দেখেন ভাই, একটা সিমটাও দিয়ে দিছে সাথে।
সবই দিয়ে দিছে দেখেন, স্ট্যান্ড সহ। হ্যাঁ, চিমটাও আছে, যারা ওই যে নন স্টিক ইউজ করেন,
অনলি 1450 টাকা। কালার আছে, অনেকগুলা কালার হবে, রেড, ব্লু, পেস্ট, অনেকগুলা কালার আছে, কালার চাবেন অবশ্যই দিতে পারবো।
অনেকগুলা কালার হবে। আচ্ছা আচ্ছা, 1450 টাকা।
হ্যাঁ, 1450 টাকা।
হুম,
ডাবল ফাংশনের দুইটা ওয়েল পট দেখেন, ডাবল ফাংশন 2 in 1।
অয়েল পট দেখেন, Double function.
এই যে দেখতেছেন স্প্রে, এটা হ্যাঁ এই যে ঢেলা, দুইটা সুবিধা আছে দেখতেছেন ভাইয়া।
ও মানে এটা স্প্রে করে নিতে পারবেন, ঢেলেও নিতে পারবেন।
এই যে দেখেন এটা স্প্রে, এটা লক, এই
হুম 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 এটা হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ।
যে আপনি নিজে ধরা লাগবে না, ইজি ভাবে।
হুম হুম ইজি ভাবে।
এটা 550 ml 750 টাকা, 450 ml যেটা, এটা পড়বে অনলি 650 টাকা। সাইজ হবে দুইটা ভাইয়া, দুইটা সাইজ হবে।
650 টাকা, দুইটা সাইজ হবে। ওকে,
তারপরে আসেন কাঠবারের ভিতরে এসএস, এটা হচ্ছে অনলি 350। পাড়া আছে, স্লাইজার আছে, দুইটা মডেল আছে দেখেন।
350 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন ভাইয়া ফোল্ডিং বটি, এর আগেও দিছে, এখন আমি হ্যাঁ এটা গ্যারান্টি সহকারে, লোহার গ্যারান্টি আছে, কাঠের গ্যারান্টি আছে, ধারে গ্যারান্টি, যা চাবেন সব মন মতো নিতে পারবেন।
দেখেন ডিজিটাল বটি, সব মন মতো কিন্তু।
অনলি 1150 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ শুধু বডির ক্ষেত্রে ফ্রি।
আচ্ছা ওকে,
তারপরে আসেন ভাইয়া কিছু হেভি সিজার দেখাবো, দেখতেছেন গিরিল, গিরিল আপনি হাড় কাটতে পারবেন, এই যে দেখতেছেন অনলি 700 টাকা।
মানে হেভি বেস্ট কোয়ালিটির, মানে গ্রিল কাটতে পারবেন, চাইলে গাছও কাটতে পারবে।
যা মন চায় গাছও কাটতে পারবেন, গাছের ডাল ডাল কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দুইটা ভেরিয়েশন হবে, অ্যাশ কালার আছে, কাঠ কালার আছে, অনলি 700 টাকা।
700 টাকা।
তারপরে আসেন এই আরেকটা আছে গিরিল মাসের আইস, হাড়টা কাটতে পারবেন 250 টাকা।
হুম, 250 টাকা,
এটা আছে আরেকটু হেভি 350 টাকা, লকিং লক সিস্টেম দেখেন।
350 টাকা এটা।
এই আরেকটা আছে এসএস এর ভিতরে দেখেন 500 টাকা, ফুল এসএস, যা মন চাই লকিং লক সিস্টেম দেখতেছেন।
হুম হুম, 500 টাকা এটা। ওকে, ঠিক আছে।
তারপরে আসেন ভাইয়া
হুম,
একটু কম রেঞ্জের ভিতরে 120 টাকা, 140 টাকা।
একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে। হুম
প্যাকেট ট্যাকেট কাটলেন, সবজি কাটলেন, আইসটা মাছটা কাটলেন, এই যে হ্যাঁ এগুলো আছে 190 টাকা করে।
হুম হুম, আশ টাশ কাটবেন এগুলা
মাছ টাছ কাটতে পারবেন, সুন্দর ইজি, কিচেনে কাজ করবেন।
190 টাকা করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসাধারণ কালেকশন দেখেন,
কালার আছে, অনেকগুলা কালার আছে। হ্যাঁ তারপরে আসেন ভাইয়া
মানে ফেলে দেওয়ার মতো কোনো কালেকশন নেই, সবগুলোই কাজে লাগবে, টুকিটাকি রান্না করার সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কিচেন সিজার, এটা কিন্তু কাবার চাকু, দুইটা সাইজ হবে, 150 টাকা, বড়টা 170 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ঢাকনা, ঢাকনা সহ যেটা।
কাবার দেওয়া দেখতেছেন, দুইটা সাইজ হবে।
হুম,
এই আরেকটা আছে, এটা পড়বে অনলি 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ তারপরে আসেন
পিলার,
অনেক ভালো মানের, এগুলা একটা নিবেন কি আর সহজে লাগবে না।
একদম হাই কোয়ালিটির পিলার,
200 টাকা, 180 টাকা, অরিজিনাল আছে, ভেজাল মুক্ত। আরেকটা 240 টাকা, দেখতেছেন অনেক হেভি প্রোডাক্ট।
240 টাকা। হুম হুম,
কিচেন চাকু দেখেন অনেক ভেরিয়েশন, অনেক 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 দেখেন।
অনেক ভেরিয়েশনের মধ্যে আছে দেখেন, অভাব নাই।
এগুলো আছে 150 টাকা করে, 150 টাকা, একটু উন্নত মানের।
এভারেজ প্রাইস হচ্ছে 150 টাকা। ওকে, হুম হুম, কম রেঞ্জের মধ্যে 100 টাকা করে দেয়।
আবার আছে একটু কম রেঞ্জেরও আছে, 100 করে দেখতেছেন, 100 করে। আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আরও অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কোনো নিজস্ব চয়েস থাকে এই ধরনের আইটেমের ভিতরে, স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাইরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাই দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এছাড়াও বলবো যে হ্যাঁ এছাড়াও আমি বলবো যে অনেকে বলবো যে মায়া আমার মাসের আইসটা লাগবো, এটা আসেনি এটা আসেনি, টুকিটাকি জিনিস যাই চান কোকার স্পুন।
ওই যে একটা সেট মনে হয়, নাইফ সেট মনে হয়, নাইফ সেটটাও তো অনেকে চায়, দেখি একটু নাইফ সেটটা দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখতেছেন ভাইয়া নাইফ একটা সেট ভাইয়া দেখতেছেন, আমার তো 6 পিস মিলে একটা সেট আছে ভাইয়া, দেখতেছি।
হুম হুম, দেখেন এই সেটটা 6 পিসের সব কিছু আছে এটাতে, ঠিক আছে?
হ্যাঁ, অনলি 900 টাকা, সবগুলো মিলে একটা সেট,
ছোট বড় বিভিন্ন ধরনের চাকু আছে, সিজার আছে, তারপরে পিলার আছে। এটা একটা set, kitchen set, সোজা কথা।
পিলার আছে, set 6 পিস দেখতেছেন, অনলি 900 টাকা, অনলি 900 টাকা পেয়ে যাচ্ছে।
কত প্রাইস কত নন স্টিকের? 900 টাকায় পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া ইয়াসিন ভাই, এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব?
হ্যাঁ, অনেকে বলবে যে ভাইয়া এছাড়াও আরো প্রোডাক্ট আছে কিনা, আরো অনেক আইটেম পাবেন অবশ্যই। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, 165 নম্বর দোকান। যদি আসে না পান অবশ্যই আমাকে কল দিবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে, নিতে পারবেন,
আচ্ছা, 200 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর অবশ্যই কে কোনটা নিচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
সব দিয়ে পাঠাবেন অবশ্যই।
এছাড়াও ইয়াসিন ভাইয়ের এখানে এলে কিন্তু আপনারা দেখেন বিভিন্ন ধরনের মশলা যে জারগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এবং বিভিন্ন ধরনের কাচের যে বয়মগুলো আছে আচার দেওয়ার জন্য, কফি রাখার জন্য, তারপরে ঘি রাখার জন্য, এভরিথিং অন্য অন্য আইটেমের যে কাচের বোতলগুলো আপনারা বিভিন্ন কাজে ইউজ করে থাকেন, তারপর পানি রাখার বিভিন্ন ধরনের বোতলের কালেকশনও কিন্তু ভাইয়ের কাছে আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা আসবেন, ভিজিট করে কে কোনটা নেবেন নিতে পারবেন, এবং অনলাইনে কিন্তু নেওয়ার সুবিধা রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।